আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর
ওনাকে ধরতে হবে। কল্পনা করেন, এই কথাটা এসে বলেছে, that's it. এবং আনতেছে, আসো আসো, সবাইকে ধরতে হবে। এটা এই যে এই যে কথাগুলো বলা এখন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যুক্ত হতে রাজনৈতিক প্রতিনিধি দলকে নিয়ে নিউ ইয়র্কে গমন করেছেন। ডক্টর ইউনূসের এয়ারপোর্ট থেকে নিউ ইয়র্ক সিটি পর্যন্ত যেন কিয়ামতের একটি ময়দান ছিল। এনসিপি নেতাকর্মীদের উপরে ডিম নিক্ষেপ ও বিএনপির অনেক নেতাকর্মীদের উপরে হতাহতের ঘটনাও সেখানে ঘটেছে। আওয়ামী নেতাকর্মীরা বিক্ষিপ্তভাবে সেখানে নতুন মিনি কিয়ামত তৈরি করেছে। আসুন কি ঘটতে যাচ্ছে ডক্টর ইউনূসের কপালে, জাতিসংঘের অধিবেশন থেকে কি নেতাকর্মীরা ফিরতে পারবে, কি অ্যাকশনে যাচ্ছে আওয়ামী লীগ, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সালাম আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাক্কা, তিনি কিন্তু আগেই জানেন যে এমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সে প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলা বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলা ঘটছে। এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার আহ কি বলা হয় যে জ্যাকসন হাইটসে। ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টান টান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। বাংলাদেশে কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করত। এরকম অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট কইরা সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। এই যে মানুষের মধ্যে ক্ষোভ, দেশে বসে অনেকে কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের জন্য বিদেশকে বেছে নিচ্ছেন যে হ্যাঁ ওইখানে তো ডক্টর ইউনূসের পাওয়ার নাই, আওয়ামী লীগেরও ছিল না, ওইখানে বসে যা খুশি তা বলা যায়, সাংবাদিক ইলিয়াস বা পিনাকিরা যা বলেন এগুলো বিদেশে বসেই বলা যায়, বাংলাদেশে গেলে আসলে এটা কখনোই সম্ভব না। তো সেই কারণে যে আওয়ামী লীগের সময় সেম কাহিনী ছিল, বাংলাদেশে বসে আপনি আওয়ামী লীগের সমালোচনা করবেন, সরকার আপনার বাটাম দিয়া কিন্তু ঝুলাই দিছে, অনেকেরই দিছে, তাই না? ডিস্টারবেন্স অনেকেরই করছে, আমারও করছে, আমরা যতটুকু বলি এতটুকুতে ডিস্টারবেন্স হয়েছি। তো এই যে ক্ষোভ মানুষের থাকে, যখন যাদের প্রতি ক্ষোভ, এবার হোক এটা আওয়ামী লীগের, হোক এটা ডক্টর ইউনুস, হোক এটা বিএনপির, যাই হোক, বিদেশে যেখানে গেলে আসলে বাংলাদেশ সরকার কিছু করতে পারবে না, সেখানে এই প্রতিহত করার যেই দৃশ্যপটগুলো দেখি সেগুলো কিন্তু আসলে কি পজিটিভ না নেগেটিভ। এখন আমার পজিটিভ নেগেটিভে কিচ্ছু যায় আসে না, আমরা যারা বাংলাদেশের জনগণ আছি আমরা এগুলা করি অভ্যস্ত। এখন ডক্টর ইউনূস সেখানে বেশ কয়েকদিন থাকবেন, অক্টোবরের দুই তারিখ পর্যন্ত থাকবেন। তো এই দশ দিনে তার জাতিসংঘ সহ আর বেশ কিছু জায়গায় কার্যক্রম আছে। তো এইবারই প্রথম সম্ভবত সম্পূর্ণ রাজনৈতিক একটা মানে টিম নিয়ে ডক্টর ইউনূস প্রথমবার একটা আইকনিক অবস্থানও তৈরি করেছেন যে জাতিসংঘে যাবেন, সবাইকে নিয়ে যাচ্ছেন। আর যেহেতু এখানে বিএনপি, জামাত এবং এনসিপির তিনজন প্রতিনিধিকে নিচ্ছেন, আওয়ামী লীগ যেখানে নামবে সেখানে তাদেরকে পাল্টা প্রতিহত করার জন্য, যদি তাদেরকে না নিতেন ডক্টর ইউনূসের অবস্থা এর আগে যখন হয়েছে আপনার যুক্তরাষ্ট্রে আরেকবার যখন গেল, কিছুটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটলো, এই ঘটনাটা এবার আরো বড় আকারে ঘটবে, কারণ আওয়ামী লীগ অনেক শক্তিশালীভাবে বিদেশে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করছে। তো ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে তিনি গেলেন জন এফ কেনেডি বিমানবন্দরে, কিন্তু ঘটনা ঘটলো জ্যাকসন হাইটসে। বিমানবন্দরের বাহিরেও তাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, ফখরুল ইসলাম সাহেবকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহত করার জন্য সর্বোচ্চ লেভেলে গ্রেপ্তার, জেল টেল মনে হয় আমেরিকাতে তারা ভয় পায় না। তবে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, কবে যে ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হয় আর বলে যে সবগুলোর বাংলাদেশে পাঠাই দে, আওয়ামী লীগ বিএনপি যা আছে তোরা দেশে গিয়ে এগুলা কর, এটাও কিন্তু হইতে পারে। কারণ ট্রাম্পের কিন্তু ভাই মাথা গরম, আর অভিবাসন নীতি বিদেশিদের বেলায় যে শক্তিশালী অবস্থান তিনি প্রকাশ করছেন, যেভাবে হাতকড়া টাতকড়া পরাইয়া দেশে পাঠাচ্ছেন, সো আপনারা যারা ওইখানেই কর্মকাণ্ডগুলো করেন বুঝে শুনে করেন। তবে এই রাজনৈতিক ট্রেন্ডটার পরিবর্তন দরকার। তবে আমার কথায় তো হবে না, তারপরেও বলি, ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনুসের জাতিসংঘের অধিবেশনে গমনকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের তৎপরতা ও নৃশংস হামলা, এতে করে আমেরিকার প্রশাসন কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হচ্ছে আমেরিকায়, বিস্তারিত জানবো রিপোর্টে।
সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং আরএফবি রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের প্রেসিডেন্ট এম রহমান মাসুম আজ নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে কিছু আওয়ামী লীগের কিছু লোকদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং ওখানে একটি সিচুয়েশন সৃষ্টি হয়। তো আমরা অনেকে জানতে চাচ্ছি যে কি হয়েছিল সেখানে। তো এই ভিত্তিতে আমরা আজকে এম রহমান মাসুমের কাছে জিজ্ঞেস করব যে আসলে ওখানে কি হয়েছিল।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রথমে বলি যে আসলে আওয়ামী লীগ শব্দটাই খারাপ, এটা আসলে আমরা জানি অনেকেই, তবে আমরা তারপরে আমরা সফট কর্নার নিয়ে অনেকেই অনেক সময় অনেক তাদের বিরুদ্ধে অ্যাকশনের প্রতিবাদ বা বিরোধিতা করে থাকি, যেটা আমিও করেছি। আপনি জানেন যে আমি বত্রিশ নম্বর বাঙ্গার বিরুদ্ধে ছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ বিপক্ষে ছিলাম, যদি এখন বলি না আমি আমি অনেক আওয়ামী লীগের মানুষের যাদের হয়রানি হয়েছে, নিরীহ আওয়ামী লীগ, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা আমি করেছি, এটা মানবতার খাতিরে। আজকের ঘটনার পর থেকে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ভুল ছিল, এগুলো যেন জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। আচ্ছা, এখন আসি মূল জায়গাতে। আজকে আমি জ্যাকসন হাইটে গেছিলাম, যেখানে আপনি জানেন যে অনেক ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, এখানে একটা মিটিং ছিল।
জি।
তো মিটিংয়ে আমি যোগ দেওয়ার জন্য যাই জ্যাকসন হাইটে। যাওয়ার পরে সাংবাদিক মঞ্জুর ইসলাম ভাই, উনি আমাকে দেখে বললেন, এই কি অবস্থা ভাই, কেমন আছেন, অনেকদিন পরে দেখা।
জি।
তো উনার সাথে গাড়ি থেকে বের হয়ে মানে কথা বলছিলাম, মানে রাজনীতি নিয়ে, রাজনীতি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সফর, এগুলো নিয়ে।
জি।
তো হঠাৎ দেখে আওয়ামী লীগের এই দুষ্কৃতিকারী সে আমার দেখে বলে কি যে, ও এই যে প্রপাগান্ডা এমন আমার মাসুম ছড়াইছিল, ওনাকে ধরতে হইব, এই দেখেন পাইছে পাইছে, এই আসো সবাই। দেখেন তার কথাটা।
প্রোপাগান্ডা বলতে কি রিসেন্ট যেগুলা নাকি অনেক আগে থেকে?
তো না, প্রপাগান্ডাটা কি? প্রপাগান্ডা হলো যে আপনি জানেন যে রিসেন্টলি একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে কনসুলেটে, বাংলাদেশ কনসুলেটে নিউ ইয়র্কে সন্ত্রাসী যে হামলা হলো, সেই হামলায় মামলা করেছেন, মানে মামলা মানে অভিযোগ দায়ের করেছেন আপনার কনসুলেট বা বাংলাদেশ এম্বাসি। তার ভিত্তিতে অভিযোগ তদন্ত করে তারা বলছে যে একাধিক ব্যক্তিকে তারা গ্রেফতার করেছেন, তারা বলছেন মানে কনসুলেট, এবং এটা কনসাল যারা নিজে এটা সাক্ষী দিয়েছে, আপনি জানেন তো, উনি ইন্টারভিউতে বলেছেন, উনি তার বক্তব্যটি আমরা প্রচার করেছি, এটাকে আমরা প্রচার করলাম। এই কারণে আপনি দেখেন সে বলে কি তাকে ধরতে হবে। এখানে বলে রাখি, এখানে কোনো ধরনের কোনো ধরনের ফিজিক্যাল ইন্টারাকশন বা কোনো কিছু হয় নাই, বা হি থ্রেটেন্ড মি, এই হি থ্রেটেন্ড মি, এবং আমি মনে করি এটা একটা স্মার্ট মুভ। এদেশ আইনের দেশ, আইন ভাঙা যাবে না, আইন নিজের হাতে দেওয়া যাবে না।
অবশ্যই
এদেশে আইন ভাঙলে আপনি যেই হন না কেন আইনের মুখোমুখি আপনাকে হতেই হবে।
মুখে হতে হবে।
সো আমি আইনের তার এই কথার উপরে আমি তার মুভমেন্ট দেখে আমি আইনের আশ্রয় নিয়েছি, পুলিশকে কল করেছি, পুলিশ এসেছে। তারপরে দেখলেন এই বাক বিতণ্ডা তাদের সাথে হয়েছে এবং আমি পুলিশকে বলেছি যে this is what they said. এখানে কোনো ফিজিক্যাল ইন্টারাকশন বা মানে শারীরিকভাবে কারোর সাথে কোনো ধরনের ইন্টারাকশন হয় নাই, বাট because এটা হচ্ছে থ্রেটেনিং স্টাফ, মানে এই come we have to look see him, something like that, so it's threatening. So এই জন্যই মূলত। এবং তারা আপনি যখন থাউজেন্ড হাজারের উপর তারা ছিল, তারা আজকে এখানে বিগ গ্যাদারিং ছিল। আমি নিচে পুলিশ আসছে, পুলিশে বুঝেছে এটা, আমি পুলিশের কাছে রিপোর্ট করে আসছি এবং ফার্দার এটা এফবিআই থেকে শুরু করে, অর্থাৎ আমরা মনে করি এই নিষিদ্ধ সংগঠন এরা যে আসলেই সন্ত্রাসী সেটা কিন্তু প্রমাণ হয়েছে এবং তাদের বাপ আজকের যেখানে তারা সন্ত্রাসী ঘটনা ঘটে ঘটিয়েছে এবং আমেরিকা এটা এটার জন্য প্রোটেক্টেড কান্ট্রি। সুতরাং আমরা চাই না আমেরিকার মাটিতে এই ধরনের সন্ত্রাসীরা কোনো ধরনের রাজনৈতিক, যেখানে যেটা সন্ত্রাসী এবং গণহত্যার জন্য বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল, যার বিরোধিতা আমি করেছিলাম। আসলে এখন বলছি আমি না, এরা বিরোধিতা করা উচিত হয় নাই, এটা যে আমি যে বলেছি এর জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। এরা আসলেই পৃথিবী থেকে আওয়ামী লীগ শব্দটা বা এই ধরনের সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার অধিকার আছে কিনা, this is a big debatable issue এবং আমরা এটা নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। এরা আসলে সন্ত্রাস, এরা বাই জিন, এরা terrorist. They should not have any place in a civilized society. That is the bottom line. I mean, like political, তাদের পলিটিক্যাল এজেন্ডা বা political activities, we should should not accept. And a country like America, they should not accept this kind of activities, and there is no room for any terrorist activities, I mean, on the soil of the United States.
So you wanna take any step, further step for them?
আমি মনে করি আমি ডেফিনেটলি নেবো, নেওয়া উচিত বলে আমি মনে করি জাতির পক্ষ থেকে। দেখুন, আমি চাইলে এটা বাদ দিতে পারি, কিন্তু আমি এটা বাদ দেবো না, কারণ এটা তারা বারবার এই ধরনের জিনিস চেষ্টা করে। তারা চিন্তা করেন, আমার মতন ব্যক্তিগত তারা বলে কি যে ওনাকে ধরতে হবে, কল্পনা করেন এই কথাটা এসে বলেছে, that's it, এবং আনতেছে আসো আসো সবাইকে ধরতে হবে। এটা এই যে এই যে কথাগুলো বলা, এখন একজন সাধারণ মানুষ কোথায় যাবে তারা? এখন তো বাক স্বাধীনতা হুমকির মুখে তাদের কারণে, এটা হতে পারে না। আমেরিকাতে, আমেরিকার মাটি আমেরিকা, এটা সহ্য করা উচিত নয় এবং আমেরিকান লিগাল প্রসিডিওর্স আছে এটার জন্য এদেরকে, এবং নিষিদ্ধ টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে এরা এরা অলরেডি রেক্টিফাইড এবং certified in Bangladesh. The banned, the political activities banned in the United States, so in Bangladesh. So আমি মনে করি we should pursue legal action against them for the protection of other people.
আচ্ছা, আপনি যখন police police যখন আসলো এবং আপনাকে যখন জিজ্ঞেস করলো, আপনি তখন কি বললেন?
Yeah,
এবং পুলিশ তো আপনার ফোন কলেই ওখানে আসছিল।
আমার আমার ফোন করে আমি পুলিশকে ফোন করেছিলাম, কারণ মূলত আমি চেয়েছি যে তাদের এই কর্মকাণ্ডগুলা, তারা তো অলরেডি কনসুলেটে হামলা, আরো কয়েকজনকে হেনস্থা করা হামলার জন্য তারা দায়ী, এদের এদেরকে সত্যিকার অর্থেই যেন এই ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে আইনের আওতায় আনা যায় এবং আইনকে আইনের চোখে তাদেরকে প্রমাণিত করার এই প্রচেষ্টাটাই, এবং এটাই আমি আমি সার্থকভাবে করেছি বলে আমি মনে আমার মনে হয়।
ধন্যবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু।